লেগে আছে। একটুও বানিয়ে বলছি না, বাড়িয়ে বলছি না, সত্যি সত্যি যেটা মনে আছে সেটাই বলছি। সেখান থেকেই তো আমাদের শেখা। আমরা তো দিদিদের কাছ থেকে অনেক কিছু শিখেছি। মানে আর দিদি বললেন না যে স্টুডেন্টরা তৈরি হলেই সেটাতেই গুরুর কৃতিত্ব, সেইখানে মানে দিদি দেখুন আজকে দিদির পাশে কতজন দাঁড়িয়ে গেছে, এটার জন্য দিদির জন্য জোরে হাততালি দিন আপনারা সকলে। আর আরেকজনের নাম আমি সর্বক্ষণই করি, তার নামটা আমার না করলে নয়, সেটা হচ্ছে আমাদের শেখরদা। শেখরদা মানে সবারই পেছনেই আর মানে একদম ব্যাকবোন হিসেবে দাঁড়িয়ে থাকে। তো হ্যাঁ, আমরা সকলেই শেখরদার ছাত্রী এবং আমাদের ছাত্রীদের স্যার হচ্ছে শেখরদা, মানে ওরাও যারা শেখাচ্ছে তাদেরও শেখরদারই স্টুডেন্ট, মানে তারাও সব মানে জেনারেশন ওয়াইজ সবই শেখরদা। এখন বোধহয় একটু বৃদ্ধি পেয়ে কাকু নামটা পেয়েছে, নাহলে এভারগ্রিন শেখরদা। তো যাই হোক, আমি বলবো এই শেখরদা এই যে একই সূত্রে সবাইকে বেঁধে রেখেছে, দিদি আজকে আবার একটা সুন্দরভাবে সবাইকে এখানে মানে ডেকে এভাবে আমাদেরকে বড় করলো, মানে এর মানে তুলনা নেই। তবে আমি আর কথা বাড়াবো না, বলতে গেলে আবেগের শেষ নেই। তো শেখরদার জন্য আর মহুয়াদির জন্য জোরে আবার হাততালি।
আচ্ছা, এবারে মহুয়া তো তার গুরুবরণ করলো, ছাত্রীদের সংবর্ধনা দিল, আমাদের সংবর্ধনা দিল, কিন্তু আমাদেরও তো কিছুটা দায়িত্ব থেকে যায় ছাত্রীদের। তার তাদের পক্ষ থেকে তাদের গুরুবরণ, অর্থাৎ মহুয়া রায়কে উপহার তুলে দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে তার ছাত্রীদের পক্ষ থেকে। আমি বলবো সবাই তার পাশে যেভাবে আছেন থাকবেন। আমরা মহুয়া রায়কে ছাত্রীদের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে একটি শাল দিয়ে। অত্যন্ত আনন্দ ঘন মুহূর্ত। এবং সবথেকে যেটা বড় ব্যাপার আমি দেখতে পাচ্ছি, নবমিতার হাতে নটরাজের বোধহয় নাকি নটরাজের মূর্তি। এই পাওয়া এই পাওনা কিন্তু বিশাল পাওনা। নটরাজ পাওয়া একটা অত্যন্ত ভাগ্যের ব্যাপার এবং অত্যন্ত বড় ব্যাপার। আমি আশা করব এটি সঠিক হাতে সঠিক মূল্যায়ন, মহুয়ার হাতে তার ছাত্রীদের তুলে দেওয়া এবং একটি পোর্ট্রেট তুলে দেওয়া হচ্ছে। পোর্ট্রেটটা খুলে দেবে কি না? আচ্ছা, খুলে খুলে দাও পোর্ট্রেটটা। মহুয়া ডান্স একাডেমির অনুষ্ঠান চলছে, সকলকে আজকে সান্ধ্য শুভেচ্ছা। সেই সঙ্গে বুবুনের এবং তার ছাত্রীদের জীবনের বিভিন্ন কোলাজ তার হাতে তুলে দেওয়া হচ্ছে। বুবুনদি, we all love you, সত্যি all we all love you. অত্যন্ত ভালো অনুষ্ঠান। আমি আমি বুবুনের পক্ষ থেকে সবাইকে আরেকবার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। এরা অত্যন্ত প্রিয় ছাত্রী আমাদের, ভালো, এরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো।
আবার আমরা ভালো থাকলে ওরা ভালো থাকবে। ওদেরকে এখনো মানে অনেকেই জানে যে রাত্রি দশটা এগারোটায় আমার কাছে ফোন চলে আসে, এটা কোন তাল আর এটা কোন পর্যায়ে কোন গানের, এরাই করে, এটাই ভালো লাগে, এটাই তো ভালো লাগা ভালোবাসার বিষয়। কোনো রাগের ব্যাপার নেই, চলো যখন খুশি ফোন করো, ঠিক আছে? খালি বিকেল তিনটে থেকে চারটে বাদ দিয়ে চলে এসো বর্ণালী। আমাদের সম্বর্ধনা পর্ব এখানে শেষ। এবারে চলে যাব আমরা পরবর্তী অনুষ্ঠানে, ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের অন্যতম ধারা কত্থক। বিভিন্ন ঘরানার মধ্যে জয়পুর, লখনৌ ঘরানার মধ্যে আগে যে ভাগটা ছিল, কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে বর্তমান সময়ের সঙ্গে সমস্তগুলো মিলেমিশে একাকার হয়ে গেছে। তবু তার থেকে কিছুটা বিচ্ছিন্ন হয়ে চেষ্টা করা হচ্ছে আমাদের পরবর্তী অনুষ্ঠানে।